যুক্তরাষ্ট্র যার বন্ধু, তার শত্রুর প্রয়োজন হয় না। ভারতের ওপর শুল্ক আরোপ পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট করা সহ সাম্প্রতিক ঘটনাগুলোই তা প্রমাণ করছে। রিপোর্টটি শুরু করার আগে একটি কথা বলে নেই। আমাদের দেশের সেন্ট মার্টিন নিয়ে অভিযোগ উঠেছে, মার্কিনীদের নজর পড়েছে এই দ্বীপে। যদি কখনো ভুল করে ঘাঁটি দেওয়া হয়, ভবিষ্যতে এটি হারানোর ঝুঁকি থেকেই যায়। যদিও সরকার বলছে দেশের মানুষের স্বার্থের বাইরে সেন্ট মার্টিন কাউকে দেওয়া হবে না। এবার আসি মূল ঘটনায়। যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ বন্ধু দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার ভাড়ায় দেওয়া জমিতে গড়ে উঠেছে বিশ্বের অন্যতম বড় মার্কিন সেনাঘাঁটি। সাম্প্রতিক সময়ে ট্রাম্প দাবি করেছেন এই ঘাঁটির জন্য আর কোনো ভাড়া দেওয়া হবে না। এতে বোঝা যায় ধীরে ধীরে এই ঘাঁটিকে নিজেদের সম্পত্তি হিসেবেই দাবি করছে যুক্তরাষ্ট্র। এই পরিস্থিতি দেখে আশঙ্কা জাগছে, যদি একইভাবে সেন্ট মার্টিন নিয়ে কোনো চুক্তি হয়, ভবিষ্যতে দ্বীপটির মালিকানা নিয়েও বড় সংকট তৈরি হতে পারে। প্রিয় দর্শক, রিপোর্টের শুরুতে বলেছিলাম সরকার বলছে দেশের মানুষের স্বার্থের বাইরে সেন্ট মার্টিন কাউকে দেওয়া হবে না। তবুও জনগণকে সজাগ থাকতে হবে যেন সার্বভৌমত্বের এই প্রতীক দ্বীপটি কোনো বিদেশি শক্তির কাছে হারিয়ে না যায়। কেননা দক্ষিণ কোরিয়া থেকে আমাদের এই শিক্ষা নেওয়া উচিত বলে মনে করছেন সাধারণ মানুষ। সেন্ট মার্টিন দ্বীপ যেন আমাদের হাতছাড়া না হয়, সেজন্য ভিডিওটিতে লাইক শেয়ার দিতে ভুলবেন না।